যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সিপ্রোসিন চোখ ও কানের ড্রপ। এর জেনারিক নেম হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন USP 3% জীবাণুমুক্ত ড্রপ, আর এটি বাজারজাত করছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, যাদের চোখ জ্বালা করে, লাল হয় এবং চোখ ময়লা ময়লা আসে, প্রিয় ভিউয়ার্স, কুটকুট করে কামড়ায় এবং পানি লাগলে পানি ধরে, এই সমস্ত কমপ্লিকেশন যাদের আছে তাদের জন্য এই ড্রপটি অনেক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। প্রিয় ভিউয়ার্স, চোখে কোনো কারণে ময়লা গেলে বা খোঁচা লাগলে যে লাল হয়ে যাওয়া এবং জ্বালা যন্ত্রণা করা, সেটির জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকর। প্রিয় ভিউয়ার্স, যাদের কানের সমস্যা এবং কানে ইনফেকশান পুঁজ আসে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। প্রিয় ভিউয়ার্স, চোখে প্রয়োগের ক্ষেত্রে আক্রান্ত প্রথম দিনে 6 ঘন্টার জন্য 15 মিনিট পর পর 2 ফোঁটা করে প্রয়োগ করতে হবে। দ্বিতীয় দিন 30 মিনিট পর পর 2 ফোঁটা করে প্রয়োগ করতে হবে এবং তৃতীয় দিন 4 ঘন্টা পর পর 2 ফোঁটা করে প্রয়োগ করতে হবে। ব্যাকটেরিয়াজনিত কনজাংটিভাইটিস প্রদাহ স্বাভাবিক মাত্রা হলো প্রথম 2 দিন জাগ্রত অবস্থায় থাকাকালীন 1-2 ফোঁটা করে প্রতি 2 ঘন্টা পর পর কনজাংটিভাইটিস থলিতে প্রয়োগ করতে হবে এবং পরবর্তী 5 দিন জাগ্রত অবস্থায় 1 থেকে 2 ফোঁটা করে প্রতি 4 ঘন্টা অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। কানে প্রয়োগ প্রথম অবস্থায় সকল ব্যাকটেরিয়াজনিত কানের ক্ষত চিকিৎসা 2 থেকে 3 ড্রপস শুধু দিনে 2-3 বার 2-3 ঘন্টা পর পর আক্রান্ত কানে প্রয়োগ করতে হবে। সংক্রমণ উন্নতির সাথে সাথে মাত্রা কমাতে হবে কমপক্ষে 7 দিন। নির্দেশনা: কুইনোলন জাতীয় ঔষধ অথবা এই ওষুধটিতে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল। প্রিয় ভিউয়ার্স, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধ ব্যবহার করতে হবে। সতর্কতা: দীর্ঘদিন যাবৎ চোখে সিপ্রোফ্লক্সাসিন ব্যবহারের ফলে অতি সংবেদনশীল জীবাণু যেমন ছত্রাকের বৃদ্ধি করতে পারে, চুলকানি বা অন্য কোনো ধরনের অতি সংবেদনশীল উপসর্গ দেখা দেওয়ার সাথে সাথেই সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার বন্ধ করতে হবে। সাবধানতা: এই চোখ কানের ড্রপ চোখে ইনজেকশন প্রয়োগের জন্য নয়। চোখের চিকিৎসা চলাকালীন সময়ে কন্টাক্ট লেন্স ব্যবহার করা অনুচিত।
প্রিয় ভিউয়ার্স, কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করা যাবে না। অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া, স্থানীয় জ্বালাপোড়া বা অস্বস্তি, চুলকানি, বাহিরের বস্তুর উপস্থিতির অনুভূতি, দানাদার তলানি, চোখের পাতার পাশে ফেটে যাওয়া, কনজাংটিভাইটিস, রক্ত সঞ্চারণ, প্রয়োগের পর বিস্বাদ লাগা, উপরোক্ত কর্নিয়ার দাগ পড়া এবং অ্যালার্জিক ক্রিয়া, অশ্রুঝরা, আলোতঙ্ক এবং বমি বমি ভাবের অভিযোগ পাওয়া যেতে পারে। ড্রাগ ইন্টারাকশন, চোখ ও কানে ব্যবহৃত সিপ্রোফ্লক্সাসিনের নির্দিষ্ট কোনো ড্রাগ ইন্টারাকশন ও এর কোনো অভিযোগ নেই। গর্ভাবস্থায় সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার নিরাপত্তা সুনিশ্চিত নয়। মাতৃদুগ্ধকালে চোখে ওষুধটি প্রয়োগ সাবধানতার সহিত ব্যবহার করতে হবে। 5 মিলি এই ড্রপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 50 টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের